প্রথমে পার্ট ওয়ান তো পোস্ট করে দিয়েছি, পার্ট টু কাটিং বাগানো সব হচ্ছিল, আর পার্ট টুতে আর কি পুরো রান্নাটা কমপ্লিট করে দেবো। মাত্র তেল দিয়েছি, ওটাকে কিভাবে ছাড়তে হবে? এইভাবে ছাড়লে হবে না, এভাবে ছাড়তে হবে, তাহলে গায়ে ছুটে পড়বে।
নাম লিখবে।
এটা মন যদি প্রশ্ন।
দুই পারে আছে।
এই মাত্র আমাদের রান্না কমপ্লিট। আমাদের মামু টেস্ট করছিল। মামু এদিকে হাই হাই, একবার হাই করো মামু, একবার হাই করো মামু, বড় মামু একবার হাই করো, ছোটু হাই করো।
ক্যামেরা দেখে আর একবার টেস্ট করলো না।
রাজধানী রাজধানী
হ্যাঁ দাদা হাই, আমি একটু কাজে ব্যস্ত ছিলাম।
আর আমাদের ফেসবুকের ওনার হাই করো।
হাই।
আমাদের রান্না কমপ্লিট, একটু পরে খাওয়া দাওয়া হবে।
না, এখন কেক কাটা হবে।
অ্যাকচুয়ালি আমাদের একটা ভাইয়ের বার্থডে আছে, তো তার জন্য আমরা একটা কেক নিয়ে এসেছি। আর এখন এই কেকটা কেটে আর কি বার্থডেটা সেলিব্রেশন হবে।
মামু দাও একটু ওখানে খেয়ে
তো চলো
ঠিক আছে ঠিক আছে।
ওখানে।
কেকটা দেখো, একদম সুন্দর পুরো chocolate cake.
এই ছোট ভাইটার আজকে Birthday.
Happy birthday to happy birthday
হ্যাঁ হয়ে গেছে। Birthday Chhotu, happy birthday Chhotu, happy birthday
এই ছ ভাগ করো, ছ ভাগ।
হ্যাঁ এই তো।
Chhotu,
Good good job, good job.
দাঁড়াও, মানে একটু একটু করে খাওয়াতে হবে তো, তাই।
happy birthday Chhotu.
ও খেয়ে নাও,
এই সবাইকে একটু একটু করে খাও।
তুমি একটু খেয়ে দাও মামা হালকাই।
হ্যাঁ হ্যাঁ,
হুম, চলেছে।
ঠিক আছে ঠিক আছে, হয়ে গেছে।
হুম,
ক্যামেরাম্যানকে আমি একটু খাইয়ে দিচ্ছি।
কারণ দাদা একটু খেয়ে নেন।
আরে আমার কই, আমার কই?
আমাদের এই মাত্র কেক কাটা হয়ে গেল, এবার আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো।
নিয়ে যাও।
এই বালতিতে ভাত আছে আমাদের।
ধরো দাদা, এই মামু,
এই মামু চলো তো একটু ভাতটা দেখিয়ে দিই।
মামু
এই বালতিতে ভাত আছে, এরপর আমরা খেতে বসবো এই জায়গাটাই। জায়গাটা কেমন লাগলো একটু কমেন্ট করে বলবা তোমরা। মামু কিছু বলতে চাও?
হ্যাঁ, আমার খুব ভালো লাগলো আজকের এই দিনে।
এখানে বিছানার উপরে খাবো নাকি? না এটা বসিয়ে দাও।
ছোটুর বার্থডে হলো, ছোটু আমাদেরকে এক কেজি মাংস দিয়েছে, খুব ভালো লাগলো। যেন প্রতি বছর এরকম বার্থডে আমরা করতে পারি।
এই যে আমার ভাত দেওয়া আরম্ভ করলো সন্ময় ভাই। মামু বসো বসো, খাবার পালাবে না, খাবার দিবে দিবে। ছোটুটা আজকে খুব খুশি। ছোটু হাই করো।
গাইস আজকে আমার বার্থডে হলো, তো কি পাগল এরা, এত বড় কেক লেসছে, আমি খেতে পারলাম না, খাইয়ে দিলাম।
বলছি মনে হয় মাল ক্যামেরায় কাজ করে, আমাকে দিবা না।
টোটাল খাবার সার্ভ হয়ে গেছে, আর এখন আমরা সবাই মিলে একসাথে বসবো, বসে খাবারটা খাবো। আর একসাথে বসে খাবার খাওয়ার মজাটা অনেক আলাদাই হয়।
আমাদের খাওয়া দাওয়া আরম্ভ। তো মামু টেস্ট কিরকম?
একদম সেরা,
ছোটু
পারফেক্ট একদম।
রাজধানী বড় মামু এ সন্ময় টেস্ট কিরকম হয়েছে
এক্সেলেন্ট, হেভি।
নিজে রান্না করলে কি টেস্ট বলা যায়?
তাও একটু বলে দাও।
একদম, মানে কি বলবো, ভালো।
দর্শক যেহেতু বলছে।
চিনি খাচ্ছি
এই ঝালের চোটে।
ঝালের চোটে চিনি খাচ্ছে মামু, খুব ঝাল নাকি? খুব ঝাল।
না। বারোশো গ্রাম মাংসে কত কতটুকু তোমার হচ্ছে গিয়ে লঙ্কা দিয়েছিলাম? পঞ্চাশ গ্রামও না, মানে টোয়েন্টি ফাইভ গ্রাম, মানে পঁচিশ গ্রাম, যেখানে হয় মোটামুটি ওই বারো থেকে তেরোটা লঙ্কা হয় সামথিং। চলো।